আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। অনেক দিন পরে, আশা করি এতদিন আমরা কেউই ভালো ছিলাম না, প্রায় 12-13 দিন কেউই আমরা ভালো ছিলাম না। অবশেষে আমরা এখন মনে করি আমরা সবাই ভালো আছি, আর এইভাবে যেন থাকতে পারি। আচ্ছা, এখন আমরা রান্নাঘরে যাই, দেখি আমাদের রাশিদা কি রেডি করতেছে রান্নার জন্য। রাশিদা কি করতেছো? রান্না করবা কি?
আজকে রান্না অনেক সুন্দর করে হইব, অনেক কিছুই রান্না করব।
কি রান্না করবা?
এই কয়দিন আগে মুরগি ঠ্যাং আনছিলাম, এটা নিয়ে
তো এইটা কিছুদিন আগে তুমি এই এক পাতিল রান্না করে খাইলা, আবার ভিজাইছো।
এডি রাখছিলাম।
দেখেন আপনারা, রাশিদা এই মুরগির ঠ্যাং মানে খাইয়ে খাইয়ে মোটা হইতাছে, হ্যাঁ ক্যালসিয়ামের বলে।
এখন আবার এখন এডি আবার রানবো।
আবার আর কি রান্না করবা?
আবার এখানে কটা চিংড়ি মাছ নামাইছি, কচুর কাঠি দিয়ে রান্না করব। বড় চিংড়ি মাছ আছে।
ও,
আর কই মাছ নামাইছি, কই মাছ কটা মাইয়া রাইছে, নাতি রাইছে, একেবারে একটু টাটকা ভাজলে না ওরা ওটা পছন্দ করে। আর
ওই মাছটা একটু গুনাতে ডলা দিও হালকা।
এই যে কই মাছ ডলিয়া রেখা দিছি।
আবার ওই মাছটা কি দেখি, ওটা কি ভিজাইছো?
এটা একটা রুই মাছের ল্যাঞ্জা, এটা ভর্তা করো।
কি করবা? বাবা রে বাবা, খাওয়ানোর ডগ কত।
আর এই নারিকেলি মাছ আনছিলাম, আর অর্ধেক ভাবিরে রান্না করে দিছি, আর অর্ধেক রেখা দিছি।
হ্যাঁ,
এই অর্ধেক আবার টমেটো দিয়ে ভুনা করবো।
ও মানে এটা তোমার জন্য রান্না করবা মুরগি ঠ্যাং ঠুং, আর আমাদের জন্য নারকেলি মাছ ভুনা করবা।
হ্যাঁ হ্যাঁ, আর কচুর কাঠি রান্না করব।
ও দেখি কচুর কাঠি, এটা মানে কচুর কাঠি দিয়ে চিংড়ি মাছ রান্না করবে রাশিদা, আর এই যে কই মাছ ভাজা করবে, আর রুই মাছের লেজ দিয়ে ভর্তা বানাবে, তাই না?
কচু আনছি কালকে, এই কচু, হ্যাঁ এই যে আমি কচুর গাড়ি আনছি, কচুর গাড়ি দিয়ে দিই।
কচুর কাঠি এটা তো সুন্দরই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বেশি আনি না, আধা সের আনছি, দাম বেশি, 60 টাকা করে। এর লেগে হাফ কেজি আনছি।
হ্যাঁ, যে সব কিছুতে এখন দাম।
এখন
ওই যে বটি নিচে।
আমি এদিকে কোটাকাটি করবো, পরে ভাবি ইয়ে রান্না করবো। আমি সব ধুয়ে ফেলাইয়া থইলে পরে ভাবি রান্না করবো।
ও
এখন আমি রেডি করলাম। এখন আমি সব কাটে কুটে রেডি করি। থালা বাটি ধোয়া শেষ, নাস্তা পানি খাওয়া শেষ। এখন আমি কাটাকাটি করতে বসছি।
ও চা খাইছো?
চা খাইছি, নাস্তা খাইলাম, পান খাইতে আসি। এখন আমি কাটবো, অনেক আমার কাটাকাটি আছে আজকে। পেঁয়াজ কাটবো,
আগে পেঁয়াজটি আলাদা রাখো, যেটি কাটা আছে।
রসুন কাটবো। আচ্ছা, কোন আলু তো লাগবো না, লাগবো
হ্যাঁ, ওই মাছের সাথে আবার কালকের মতন একটু আলু দিও, যত ওরা পছন্দ করে দুইটা আলু দিও। ছোট হলে তিনটে দাও, বড় হইলে দুইটা দাও,
দুইটা আলু লইছি। এখন আমি কাটাকাটি শুরু করে লই।
চলবো।
সব জিনিসের দাম, সব জিনিসের।
যে দাম, কি খাইবো মানসি। আর একাধারা কয়দিন বৃষ্টি ছিল, এখন আবার আজকে একটু বৃষ্টিটা নাই, এই যে রোদ উঠছে একটু।
হ্যাঁ, যেই পেঁয়াজ কিনছি
আর এই যে আমাদের পাশে ছাদ বাগান করছে, ছাদ বাগানটাও মাশাআল্লাহ অনেক সুন্দর করছে, দেখেন না। এই যে লাউ গাছ লাগাইছে, এখানে যে ধুন্দল গাছ আছে, তারপরে নিচে মাটির আলু গাছ আছে, এই যে একটা মেহেদি গাছ আছে, মেহেদি গাছটা অনেক সুন্দর হয়েছে। তারপর ওই যে ওই পাশে মিষ্টি কুমড়া শাক হয়েছে। মোটামুটি সব কিছুই হয়, করতে পারলে ছাদে সব কিছুই হয়। কাঁচামরিচের যে দাম, আল্লাহ, কাঁচামরিচ নাই রাশিদা, আজকে কেমনে রান্না করবানে? একটু
আজকে এডুতে হইব না, খালি গুঁড়ো মাছ দেব, বেশি না। তাও এখানে না, এদিকে 20 টাকা দিয়ে অল্প করে কাঁচামরিচ 80 টাকা পাইও আসাই, তা কেমনে আনবো কাঁচামরিচ?
হ্যাঁ, একটু ফাইরা লাইও, যাতে জাল বাইরে। হ্যাঁ, কালকে আবার ধনিয়া পাতা কাঁচামরিচ জ্বালা লাগবো না।
রেহান আমি ইয়া করি।
যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই আজকে রান্না ছিল এটা।